পাঁচটা। হাসরের ময়দানে কয়টা? পাঁচটা। কবরের মধ্যে কয়টা? তিনটা। কবরের মধ্যে কয়টা? সবার জন্য তিনটা। এই তিনটা যারা পারবে তাদেরকে একটা এক্সট্রা করবে, অতিরিক্ত, তখন হবে চারটা। কবরের মধ্যে তিন প্রশ্নের উত্তর আমরা সবাই জানি। যারা এই তিনটা প্রশ্নের উত্তর পেরে যাবে তাদেরকে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে জিজ্ঞেস করবে, এগুলো তুমি জানছো কিভাবে, কোথা থেকে শিখেছো? তখন বান্দা বলবে, আল্লাহ আমার চতুর্থ উত্তর হলো, যে চতুর্থ প্রশ্ন আপনি করেছেন সেটার উত্তর হলো আপনি না কোরআন দিয়েছিলেন, এই কোরআনের মধ্যেই তো আমি পড়েছি, এই কোরআনের ব্যাখ্যাই তো আমি পড়েছি, রসুলুল্লাহর মুখ থেকে আমি শুনেছি। এই তিনটা প্রশ্নের উত্তর। এই চারটা প্রশ্ন কবরের মধ্যে সবার জন্য তিনটা, পারলে অতিরিক্ত একটা, সেটা হলো এই মোট চারটা। আর হাসরের ময়দানে কয়টা? হাসরের ময়দানে কয়টা? পাঁচটা। প্রত্যেকটা মানুষকে এই পাঁচটা, মাত্র পাঁচটা প্রশ্ন করবে। কেউ যদি এই পাঁচটা প্রশ্নের একটার উত্তরও দিতে না পারে, চারটা দিয়েছে কিন্তু একটা ঠিক মতো দিতে পারে নাই, সে আটকে যাবে। আমরা একদিন ওস্তাদকে জিজ্ঞেস করেছিলাম ক্লাসের মধ্যে, আচ্ছা ওস্তাদ, এই জাহান্নামের মধ্যে এই যে বিচার হবে, এই হিসাবটা নেবে কি করে? তো যে প্রশ্নটা করছিল, হুজুরের পকেটের মধ্যে হাত দিয়েছে, হাত দিয়ে খুচরা টাকা থাকে না, বের করছে। বের করার পর কাউকে 100 টাকা, কাউকে 50 টাকা, কাউকে 20 টাকা, কাউকে 10 টাকা। যে প্রশ্ন করছে ওরে দিছে 2 টাকা। দেওয়ার পর বলতেছে, তোমাদের কাজ হলো তোমরা আজকে সারাটা দিন যার যা মনে চায় কিনে কিনে খাবা, কালকে আমি যখন ক্লাসে আসবো তখন তোমরা বলবা কে কি খাইছো। এখন যে প্রশ্ন করলো তাকে দিছে 2 টাকা, সে তো বিরাট মন খারাপ তার। সারাটা দিন সে বলল যে আরে প্রশ্ন করলাম আমি, আর আমার দিল মাত্র 2 টাকা, আর তোরা প্রশ্ন করলি না কিছু না, তোদেরকে 100 টাকা 50 টাকা। সারাদিন সে মন খারাপ, কত কথা তার। পরের দিন যখন ওস্তাদ আসছে দুপুরবেলায় ক্লাস, পশ্চিম দিকে রৌদ্র বারান্দার মধ্যে পড়ে, ফ্লোর তো হয়েছে পাকা। ওস্তাদ ডাক দিয়ে কয়, তোমরা উত্তরগুলো দিবা, কে কি খাইছো সব বলবা। কয় হ্যাঁ হুজুর বলবো তো, অনেক কিছু খেয়েছি, তবে এইখানে বসে বলা যাবে না, বলতে হবে বারান্দায় দাঁড়ায় দাঁড়ায়। তো আগে তো বুঝে নাই কিভাবে কি করবে। তো যেটা 2 টাকা দিয়ে চকলেট খাইছে ওরে ডাক দিছে, কই তুই আয় আগে। কয় কি? কয় যা বারান্দায় গিয়ে কর, তোর দি মন খারাপ। কয় কি মন খারাপ হবে না, আমি প্রশ্ন করলাম, আমার আপনি দিলেন 2 টাকা, একটা চকলেট খাইলাম মাত্র, আর যারা প্রশ্ন করে না হেদের দিচ্ছেন 100 টাকা, কত কিছু খাইছে। কয় যা বারান্দায় গিয়ে কয়টা। কয় বারান্দায় গিয়েছে, ফ্লোর কেমন গরম, অনেক গরম থাকে না। এবার দাঁড়ায়া সে তো কাসুমাসু শুরু করে, কয় হুজুর 2 টাকা দিয়ে চকলেট খাইছি, বইলেই সাথে সাথে চলে আসছে। এবার যেটারে 5 টাকা দিছে, কই তুই যা, গেছে। এবার বলেন তো 2 টাকার তুলনায় সময় কম লাগবে না বেশি লাগবে? বেশি। ওইভাবে বলছে সে। এবার যারা দিছে 10 টাকা, তার সময় কি আরেকটু কম না বেশি? বেশি। যারা 20 টাকা দিয়েছে যারা 50 টাকা দিয়েছে, এইবার আসছে যারা 100 টাকা দিয়েছে, কই তুই যা। এখন সে তো তাদের অবস্থা থেকে আগেই ভয় পেয়ে গেছে, এইখানে দাঁড়ায় তার কিভাবে উত্তর দিব? এবার সে কয় না তুই দাঁড়ায় বলতে হবে। এবার তার অবস্থা খারাপ হয়ে গিয়েছে। কয় এবার আসো। আসার পরে বলল, তুমি 2 টাকা আজকে এই উত্তর দেওয়ার সময় যে সিচুয়েশন হয়েছে, এবার বলো তুমি খুশি না বেজার? এবার 2 টাকা যারা দিচ্ছিল, হ্যাঁ কয় হুজুর আমি খুব খুশি আজকে, আমার মতো ওর মতো 100 টাকা যদি আমারে দিতেন তাহলে আমার খবর আছিল। ওরে 100 টাকা যারা দিচ্ছে ওরা জিজ্ঞেস করলো তোর কি অবস্থা? কয় হুজুর সারাটা দিন তো খুব খুশি ছিলাম, কত কিছু খেয়েছি, কিন্তু এখন এনে বুঝলাম এই অবস্থা যদি আগে জানতাম তা আমি বলতাম আমার 100 টাকা দরকার নেই, ওই 2 টাকা দেন। ওই এটা হলো হাসরের ময়দানে বিচারের চিত্র। যার যত বেশি নিয়ামত আল্লাহ যারে যত বেশি দিয়েছে, দায়িত্ব তার উপর তত বেশি, হিসাব তার তত বেশি কঠিন। যার যত কম, দুনিয়ায় কম পাওয়ার কারণে আল্লাহকে কত বকা, কত অভিযোগ, কত গালি, ঠিক না ঠিক? ওই দিন তারা হাসবে, হিসাব তো নাই, কারণ জিনিসই নাই, হিসাব দিব কি, পার পেয়ে যাবে। আর দুনিয়ায় যারা খুশি সেদিন তারা আফসোস করে বলবে, আহারে দুনিয়ায় যদি এত কিছু না পাইতাম তাহলে আজকে বাইচা যেতাম। কারণ হলো মানুষ যখন দায়িত্ব অনেক বেশি চেপে আসে, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দুর্বল করে সৃষ্টি করেছে, এটা মানুষের একটা মানবীয় দুর্বলতা। এখন সব দায়িত্বকে মানুষ শতভাগ পালন করতে পারে? পালন করতে পারে? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেছিল, মুআজ, দায়িত্ব কখনো চেয়ে নিও না, দায়িত্বটা কখনোই চেয়ে নিও না। হ্যাঁ, তোমাকে যদি পছন্দ করে মানুষ দেয় তাহলে ঠিক আছে, ওইটাকে না কইরো না, কিন্তু এমনি দায়িত্ব পাওয়ার জন্য পিড়াপিড়ি করো না। তুমি সংসারের বড় একটা দায়িত্ব আব্বাই তোমাকে দেয় না কেন, এই জন্য রাগারাগি করো না, চেষ্টাও করো না, লোভিং করো না। কারণ কি, তুমি দায়িত্ব মুক্ত আছো, তুমি নিরাপদে আছো। তুমি যখনই দায়িত্ব তোমার কাঁধে আসবে, শুধু পদ নিয়ে থাকলে কিন্তু হবে না, কারণ এই পদের জন্য তো আল্লাহ জিজ্ঞাসাবাদ করবে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতু বানী ইসরাঈল আল্লাহ বলেন, ওয়া আউফু বিল আহদ, বান্দারে তোমরা মানুষকে যেই প্রতিশ্রুতি দিয়েছো, মানুষের সাথে যেই ওয়াদাগুলো করেছো, ওই ওয়াদাগুলো পূর্ণ করো। ইন্নাল আহদা কানা মাসউলা, কিয়ামতের ময়দানে যখন বিচার হবে, ওরে বান্দা, দুনিয়ায় হয়তো তোমার দায়িত্বের ব্যাপারে তোমাকে কেউ জিজ্ঞাসাবাদ করে নাই, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রত্যেকটা মানুষকে তোমার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করব। তুমি যদি বাবা হও, সন্তানের ব্যাপারে তোমাকে জিজ্ঞাসাবাদ করব। তুমি যদি জিজ্ঞাসাবাদ করব। তুমি যদি ইমাম সাহেব হও তোমার মুসল্লির ব্যাপারে জিজ্ঞাসাবাদ করব। তুমি যদি শিক্ষক হও তোমার ছাত্রের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করব। তুমি যদি বিভিন্ন এলাকার দায়িত্বশীল হও তোমাকে তোমার এলাকা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার প্রথম আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ। ও ঈমানদাররা, তোমরা মানুষকে যে ওয়াদা দিয়েছো সেই ওয়াদাগুলো পালন করো। বদরের যুদ্ধে যখন সংগঠিত হলো, বদরের ময়দানে কাফেরগুলো 1000 কাফের অত্যাধুনিক, ওই যুগের অত্যাধুনিক অস্ত্র শস্ত্রে সজ্জিত, মোকাবেলায় মুসলমানের সংখ্যা হলো মাত্র 313 জন, তাও তেমন কোনো অস্ত্রশস্ত্র নাই। এবার বদর প্রান্তের মধ্যে যখন যুদ্ধ শুরু হয়ে গেছে, ওই মুহূর্তে এমন একটা পরিবেশ, এমন একটা অবস্থা, একজন মানুষ দুইজন মানুষ যদি এসে বলে মুসলমানেরা তোমাদের সাহায্য করার জন্য তোমাদের পাশে আমরা আছি, তাহলে বলেন তো ওই যে বিড়ালও কিন্তু সিংহ হয়ে যায়, ঠিক কিনা? রাস্তার মধ্যে আপনি হঠাৎ বিপদে পড়েছেন, কেউ নাই আপনার পাশে, ওই মুহূর্তে যদি তাকায় দেখেন আপনার পাশের ফ্ল্যাটের একজন, সে শুধু ওখানে গিয়ে বলল এই কি হয়েছে, দেখবেন যে আপনার ভিতরে সাহসটা কিভাবে বেড়ে যায়। তো ঠিক বদর প্রান্তে যদি মুসলমানদেরকে কেউ এসে বলে যে এরকম তোমাদেরকে হেল্প করার জন্য আসি, তাহলে মনে করেন মুসলমানদের সাহস কেমন বাড়ে। দুইজন সাহাবী যাচ্ছেন, পথিমধ্যে কাফেররা ধরছে, এই কোথায় যাও? কয় আমরা বদরে যাচ্ছি। কয় কেন যাও? কয় দর্শক হিসাবে, আজকে না ওইখানে যুদ্ধ হবে, যুদ্ধ দেখার জন্য যাচ্ছি। কয় তোমরা কি মোহাম্মদকে সাহায্য করতে যাবো না তো মুসলমানদেরকে? কয় না, মোহাম্মদকে সাহায্য করতে যাব না। তারা চিন্তা করলো একটু কৌশল অবলম্বন করি, অসুবিধা কি? এইখানে বললাম যে আমরা সাহায্য করব না, কিন্তু সেখানে গিয়ে সাহায্য করব, সে কি আর আমাদেরকে দেখবে? সে তো দেখবে না। আর ইসলামের জন্যে একটু যদি কৌশল অবলম্বন করি তাতে অসুবিধা কোথায়? ঠিক আছে, কাফেররা তাকে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর যখন সেখানে গিয়েছে, এর আগেই আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাসূলুল্লাহর কাছে পাঠালেন, যাও গিয়ে এই ঘটনা সম্পূর্ণ আমার নবীর কাছে বলে আসো। দুইজন সাহাবী যখন হেঁটে হেঁটে বদর প্রান্তে উপস্থিত হলেন, রাসূলুল্লাহ ডাক দিয়ে বলে, ও আমার সাহাবীরা রে, মদিনা থেকে তোমরা আসলে রাস্তায় কোনো অসুবিধা হয়েছে কিনা? এবার তারা ডাক দিয়ে বলে একটু সমস্যা হয়েছে। কয় কি? কয় রাস্তার মধ্যে কাফেররা আমাদেরকে ধরেছিল, জিজ্ঞেস করেছে আমরা কোথায় যাই। কয় কি বলেছ? কয় আমরা বলেছি দর্শক হওয়ার জন্য সেখানে যাচ্ছি। আল্লাহর নবী ডাক দিয়ে বলে তোমরা আসলা কেন? কয় এসেছি আপনাকে মুসলমানদেরকে সাহায্য করার জন্যে। এবার আল্লাহর নবী ডাক দিয়ে বলে আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে পাঠালেন, আর জানালেন, তোমরা যখন বদর প্রান্তে আসবে, আজকে যদি বদরের প্রান্তে মুসলমানরা একেবারে নিশ্চিহ্ন হয়ে যায়, এই পৃথিবীতে যদি আল্লাহর জমিনে আল্লাহর নাম ডাকার মতো একজন না থাকে, এরপরেও আজকে যুদ্ধে অংশগ্রহণ করার পারমিশন আল্লাহ রব্বুল আলামিন তোমাদের দুইজনকে দেয় নাই। বরং এই যুদ্ধে অংশগ্রহণ করলে তোমাদের যতটুকু সওয়াব হবে, যতটুকু মর্যাদা, যতটুকু ফজিলত তোমরা পাবে, তোমরা যে ওয়াদা করে এসেছ ওই ওয়াদা যদি পালন করো, এর থেকে বেশি সওয়াব আল্লাহ রব্বুল আলামিন তোমাদের আমলনামার মধ্যে দিয়ে দিবেন। কারণ কি? কারণ হলো কাফের মুশরিকগুলো তারা জানতো মুসলমান এমন একটা বৈশিষ্ট্য, এমন একটা জাতি, এই জাতি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, তার জীবন চলে যাবে কোনো কিছু আমানত যদি রাখা হয়, ওই মুসলমান জীবনেও আমানতের খেয়ানত করে না। মুসলমান যদি কোনো ওয়াদা করে তার জীবন চলে যাবে, তার জীবন ধ্বংস হয়ে যাবে, এরপরও মুসলমানেরা কখনোই কোনো ওয়াদার খেলাফ কাজ করে না। এর নাম হলো মুসলমান। এর নাম কি? এর নাম কি? এবার একটু চিন্তা করি তো, আমরা যারা আছি আমরা কি? আমাদের পরিচয় কি বলেন না? মুসলমান। কোন সন্দেহ আছে? একটু সবাই বলেন না, আমাদের পরিচয় কি? মুসলমান। তো আমাদের আখলাক কি, আমাদের বৈশিষ্ট্যটা কি বলেন? আপনি আপনাকে জিজ্ঞাসা করেন, আমি আমাকে জিজ্ঞাসাবাদ করি। কাফেররা আমাদের কাছে আমানত রাখবে সেটা তো দূরের কথা, মুসলমানরাই তো আমানত রাখে না। কথা কন না কে, ঠিক না বে ঠিক? কিন্তু আমার চরিত্রটা এরকম কেন? আমি না নবীর উম্মত? আমি না মৃত্যুর পরে নবীর শাফাআত পেয়ে জান্নাতে যেতে চাই? তাহলে আমার আখলাক এই যদি হয়, আমি কি করে নবীর শাফাআত পেতে পারি? ভাইরা আমার, এই জন্য আমি মুসলমান, আমার কি বৈশিষ্ট্য, আমার কি আখলাক, আমার রসুল আমাকে কিভাবে চলতে বলেছেন, শত কষ্ট হলেও আমাকে সেইভাবে চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে জাহান্নামে যাওয়ার পর এক নম্বর অপরাধ কোনটা বলবে? মনে আছে আপনাদের? কি? শুধু নামাজ বললে তো হবে না, নামাজ যদি অপরাধ হয় তাহলে তো বিপদ। নামাজ তো অপরাধ না, নামাজ পড়ি নাই, এটা হলো এক নম্বর অপরাধ। এবার আসেন নামাজের ফজিলত কি? কিয়ামতের দিন আল্লাহ সর্বপ্রথম এই নামাজের হিসাবটা নেবে। যদি কোনো মানুষ এই নামাজের হিসাব দিতে গিয়ে ব্যর্থ হয়, ওই মানুষটা পরবর্তী ধাপগুলো তার অতিক্রম করাটা তার জন্য অসম্ভব হয়ে যাবে। কিন্তু একটা মানুষ যদি সালাতের হিসাবটা পরিপূর্ণভাবে দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা হলো আমার ওই বান্দাগুলোকে তার পরবর্তী যত ধাপ আছে আমি আল্লাহ কোনো না কোনো উসিলা দিয়া, কোনো না কোনো ভালো কাজের উসিলা দিয়া আমি ওই বান্দাটাকে মাফ করে জান্নাতের মালিক বানায় দেব। সুবহানাল্লাহ।
তাহলে নামাজটাকে আমরা ঠিক করতে পারি না? নামাজটাকে ঠিক করতে পারি না? এমন কি কষ্টের জিনিস এটা আমি বুঝি না। আপনি সফরে গিয়েছেন, অনেক কষ্ট লাগতেছে, আল্লাহ বলছে তোর 4 রাকাত পড়ার দরকার নাই, 2 রাকাত পড়ো। আপনার পানি নাই কিংবা ঠান্ডা পানি ব্যবহার করতে আপনার কষ্ট হয়, আল্লাহ বলছে দরকার নাই তো, তাই এমন করো। আপনি একদিকে গিয়েছেন, পশ্চিম কোনটা কেবলা আপনি জানেন না, কাউকে জিজ্ঞেস করার মতো সুযোগ নেই, আল্লাহ বলেছে চল দরকার নাই, তাহারই করো, চিন্তা করো, গবেষণা করো, করার পর তোমার মন যেই দিকে বলবে যে এইটা কেবলা, বা সেই দিকে ফিরে নামাজ পড়ো, যদি সেটা দক্ষিণ দিকে হয় আমি আল্লাহ তোমার নামাজকে কবুল করে নেব। আল্লাহ তাআলা বললেন, বান্দা তুমি দাঁড়াতে পারো না, অসুবিধা কোথায়, বসে যাও। বসতে পারো না, শুয়ে যাও। কয় শুইতে হতে পারি না। কয় তাহলে ইশারা ইশারাই করো। যতক্ষণ পর্যন্ত মানুষের সেন্স ঠিক আছে ততক্ষণ পর্যন্ত এই নামাজটাকে আল্লাহ তাআলা মাফ করেন নাই। কেন? একমাত্র একটা ইবাদত, আমরা যে আল্লাহর গোলাম, এটা একমাত্র এই নামাজের মাধ্যমে প্রমাণিত হয়। এছাড়া কোনো ইবাদতের মাধ্যমে আল্লাহর গোলাম যে আমরা, এটা প্রমাণিত হয় না। যদিও সব আল্লাহর হুকুম, কিন্তু একমাত্র এই সালাতের মাধ্যমে আমরা যে আল্লাহর গোলাম, আমরা সব কিছু আল্লাহর সামনে সঁপে দেই, এটা প্রমাণিত হয়। এবার দেখেন আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের প্রতি, আপনাদের প্রতি কতটুকু দয়ালু। আচ্ছা বলেন তো, আপনাদেরকে যদি জিজ্ঞেস করি সারা রাত জেগে জেগে ইবাদত করতে পারবেন আপনারা? এরকম কে আছেন? হাত তোলেন। এই তুমি হাত নামাও। সারা রাত আপনি কোনো ঘুম আসবে না, কিচ্ছু আসবে না, একবার টান টান আপনি ইবাদত করতে পারবেন। হাত নামান। আল্লাহ আপনাদের কবুল করুক। বাস্তবতা হলো পারবেন না। কেন পারবেন না? কারণ শয়তান আমাদেরকে পারতে দিবে না। আপনি যদি সারা রাত ইবাদত করেন তাহলে তো আপনার আল্লাহর ওলি, আপনার জন্য জান্নাত ওয়াজিব। কিন্তু শয়তান কোনো অবস্থাতেই দিবে না। আপনি পরীক্ষা দেন না এই শবে বরাতের রাত্রে? অনেকেই তো নিয়ত করছি যে সারা রাত ইবাদত করব, কিন্তু এসার পরে কতক্ষণ নামাজ পড়ার পর দেখি যে খালি ঘুম আসে। কয় কেন ঘুম আসে? কারণ শয়তান দেখতেছে আপনি জান্নাতে ঢুকে যাইতেছেন, তো আপনার তো ঠেকাইতে হবে। এবার যা করা দরকার সব করে। কিন্তু যদি বলি দোস্ত তামিল একটা মুভি আসে সেই রকম, অথবা আজকে ওই আর্জেন্টিনা ব্রাজিলের ফাইনাল খেলা, কি করবা? ওই বেড়া বাদ দে, খেলা মিস হবে, এই জন্য ওই কাজেই যাবো না, বাসায় থাকবো, খেলা দেখবো। দেখবেন যে যেই মানুষগুলো একেবারে দুর্বল, সেই মানুষগুলো চোখের মধ্যে তাকায় দেখবেন ওর চোখের মধ্যে টিবারই নাই। কেন? খেলা দেখছে। কিভাবে পারে? শয়তান কোনো ডিস্টার্ব করে না, তারে কোনো কষ্ট দিচ্ছে না। আল্লাহ নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলল, আমার সাহাবারে, পূর্বেকার যুগের নবী রাসূলরা এমন ছিল, তাদের যুগের মানুষেরা একাধারে 80 বছর ইবাদত করত।
সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, 80 বছর ইবাদত করতো, আমরা তো 80 বছর হায়াতই পাই না, তারা আমাদের থেকে অনেক বেশি এগিয়ে গিয়েছে, আমরা কি করে তাদের সমপর্যায়ে যাব? আল্লাহ নবী ডাক দিয়ে বলো, আমার সাহাবারা মন খারাপ করবেন, আল্লাহ তোমার জন্য তোমাদের জন্য সুন্দর ব্যবস্থাপনা রেখেছে, তোমরা আমল করবে কম, কিন্তু আল্লাহ তাদের থেকেও বেশি সওয়াব তোমাদের দিয়ে দিবে। কয় কিভাবে? এবার রাসূলুল্লাহ ডাক দিয়া বলে, মান সাল্লাল ইশা ফি জামাআতিন, আমার কোন উম্মত যদি কিয়ামত পর্যন্ত ইশার নামাজটা জামাতের সাথে আদায় করে, কিসের নামাজ? এই কথা বলেন, কিসের নামাজ? মুরব্বীরা না যুবকরা, তরুণরা, তোমরা বলো কিসের নামাজ? এশার নামাজ যদি কেউ জামাতের সাথে পড়ে, এরপরে যদি শুয়ে ঘুমায়া যায়, ওই মানুষটা যদি ফজরের নামাজ জামাতের সাথে না পড়তে পারে, আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কানাত, ওই মানুষটার নামগুলো যারা অর্ধ রজনী পর্যন্ত জেগে জেগে ইবাদত করেছে, শুধু এশার নামাজ জামাতের সাথে পড়ার কারণে আল্লাহ ওই মানুষটার নাম অর্ধ রজনী ইবাদতকারীদের তালিকাভুক্ত করে দেয়। এবার ওয়ামান সাল্লাল ফাজর ফি জামাআতিন, আল্লাহর যেই বান্দা এশা পড়ছে জামাতের সাথে, এবার যদি ফজরটাও কষ্ট করে জামাতের সাথে পড়তে পারে, আর সারা রাত যদি সে ঘুমায়, সারা রাত যদি ঘুমায়, সারা রাত যদি ঘুমায়, ফজরের নামাজ পড়ে দুই দিকে সালাম ফেরানোর সাথে সাথে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা রে, তোর হাতে কিসের তালিকা? তোর হাতে সারা রাত জেগে জেগে আমার যেই বান্দাগুলো ইবাদত করেছে তাদের তালিকা আছে না? কয় আছে। কয় আমার এই বান্দাটা যেহেতু এশার নামাজ আর ফজরের নামাজ জামাতের সাথে পড়েছে, ওর নামটা সারা রাত জেগে জেগে আমার যেই বান্দা বান্দিগুলো ইবাদত করেছে তাদের তালিকাভুক্ত করে দাও। সুবহানাল্লাহ। কারণ কি? কারণ আল্লাহ জানে আমার এই শেষ যুগের উম্মতগুলো বড় দুর্বল, এরা সারাটা দিন পরিশ্রম করেছে, যদি সারা রাত ইবাদত করে পরের দিন কিছুই করতে পারবে না, এই জন্য সারা রাত ঘুমের ব্যবস্থা করেছে। আবার পরের দিন দেখেন আপনি কাজ করবেন, কিন্তু শুধুমাত্র এশার নামাজ আর ফজরের নামাজ জামাতের সাথে পড়লেই আপনার প্রত্যেকের নামগুলো সারা রাত জেগে জেগে যারা ইবাদত করে তাদের তালিকাভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। যুবকেরা, তোমার নামটা, তোমাদের নামগুলো প্রতিদিন আজকের পর থেকে এটা চাইলে সম্ভব কিনা যে আল্লাহর সেই সকল ওলি যারা সারা রাত জেগে জেগে না ঘুমিয়ে ইবাদত করে তাদের তালিকায় আমার নামটা প্রতিদিন এন্ট্রি করব, এটা সম্ভব না? সম্ভব না? সম্ভব না? সম্ভব না? যুবকেরা, তোমাদের দরকার, কারণ তোমার যৌবনকাল সম্পর্কে তোমাদেরকে স্পেশাল পুরস্কার আল্লাহ দেওয়ার জন্য তোমাদের যৌবনকাল সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবে, ও যুবকেরা, তোমাদের যৌবনকাল সম্পর্কে বলো তো কি কি ইবাদত করেছো? সেদিন যুবকেরা বলবে, আল্লাহ আমরা এশার নামাজ জামাতের সাথে পড়েছি, ফজরের নামাজও জামাতের সাথে পড়েছি। যুবকদেরকে স্পেশাল পুরস্কার কেন দেওয়া হবে? কারণ যেমন আমরা মসজিদের ইমাম সাহেব যারা আর প্রাইমারি স্কুলের শিক্ষক যারা, ওনারা যদি বলে যে আমরা ঘুষ খাই না, এই কথার কি কোনো দাম আছে? কই হুজুর আপনারা ঘুষ দেয় কি? জীবনে কোনো ইমাম সাহেবকে কোনো কাজের জন্য ঘুষ দিয়েছে আপনারা শুনেছেন? না, দেয় না। প্রাইমারি স্কুলের মাস্টারকে কয় দেয় না। এখন ওই যে আপনার ভূমি অফিসে যারা চাকরি করে, সে যদি বলে যে আমি ঘুষ খাই না, তাহলে এই কথার দাম আছে না নাই? দাম আছে না নাই? কেন? কারণ হলো ওনার সামনে দিয়া প্রতিদিন কত টাকা এদিক সেদিক হয়, ঠিক কিনা? উনি যদি বলে আমি খাই না, তাহলে এই কথার দাম আছে। ঠিক তদ্রূপ মুরব্বী যারা বয়স হয়ে গিয়েছে, ওনারা যদি বলে আমরা রাত্রে কোনো গুনাহ করি না, আমরা সারা রাত ঘুমাই না, ইবাদত করি, এই কথা তো তেমন দাম নাই। কয় কেন? কয় আপনি সারা রাত জাগ্রত থাকবেন না, কি করবেন? আপনার তো সারা রাত ঘুম আসে না, শরীর ব্যথা করে, অসুস্থ, ঠান্ডা লেগেছে, বিভিন্ন কারণে রাত জাগতে হয়, নিরুপায় হয়তো ইবাদত বন্দী করে। কিন্তু যুবক যারা, মুরব্বী বাবার বয়সে, আপনারা তো মদের আসরে কোনোদিন ডাকে না, নর্তকীর আপনাকে ডাকে না, সিনেমার মুভিগুলো আপনাকে ডাকে না। কেন? সেই চাহিদা এখন মুরব্বীদের মধ্যে নাই। কিন্তু যুবক যারা, তরুণ যারা, এদেরকে প্রতিনিয়ত হাত ছানি দিয়ে ডাকে। কথা বল ঠিক কিনা? এই যুবকরা, তরুণেরা যদি বলে আমরা এগুলোর মধ্যে যাই না, আমরা নামাজ পড়ি, তাহলে তার কথার দাম আছে। এই জন্য যুবকরা, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল একটা প্রশ্ন করবে, ওয়ান শাবাবিহি ফিমা আবলা। যুবক, তোমার যৌবনকাল সম্পর্কে একটু বলো তো। ভাইয়ের আমার, তাহলে এক নম্বর প্রশ্নের উত্তর নামাজ পড়ি নাই। তাহলে আজকে থেকে নামাজ পড়বো নাকি বাদ দিব? পড়বো না বাদ দিব? তাহলে যিনি চার ওয়াক্ত পড়েন, এক ওয়াক্ত ব্যস্ততার কারণে পড়তে পারেন না, তিনি কি করবেন? তিনার নাম কিন্তু নামাজ পড়া যে যারা পড়ে তাদের তালিকায় নাই, ওই যে পড়ে না তাদের তালিকায়। কয়েক তো পড়ে নাই, কয় এক ওয়াক্ত না পড়লেও পড়ে নাই তাদের তালিকায়, দুই ওয়াক্ত না পড়লেও তাদের তালিকায়, তিন ওয়াক্ত না পড়লেও তাদের তালিকায়, সপ্তাহে পড়ে না তাদের তালিকায়, সব না পড়ে না তালিকায়। এই জন্য আজকে থেকে কোনো কথা নাই, প্যান্ট ভালো না অসুবিধা নাই, দাঁড়ায় যাও, আল্লাহু আকবার, কিন্তু নামাজ পড়তে হবে। এখন প্যান্ট ভালো না, এটা তো কন্টিনিউ করা যাবে না, নামাজের টাইম চলে যাচ্ছে, প্যান্ট ভালো না, এই মুহূর্তে তুমি নামাজ পড়ো, কিন্তু তোমার নামাজের মধ্যে ফরজ ছিল পবিত্র কাপড় পরিধান করে, যেহেতু পবিত্র কাপড় পরিধান করতে পারো নাই, তোমার নামাজ পূর্ণ হয় নাই, বাসায় গিয়ে নতুন কাপড় পরে আবার পুনরায় আদায় করবে। এটাকে কাজা বলবে না, এটাকে ইআদা বলে, পুনরায় আদায়। কিন্তু টাইমের মধ্যে তো হাজিরা দেওয়া হয়েছে। এক নাম্বার। এবার আসেন দুই নাম্বার।
জান্নাতি বন্ধুটা জিজ্ঞেস করবে, দোস্তরে, মা সালাকাকুম ফি সাকার, কেন তোমাকে আজকে এই করুণ পরিণতি ভোগ করতে হচ্ছে? জাহান্নামী মানুষটা সেখানে বসে বলবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। দুনিয়ায় যখন ছিলাম আল্লাহ আমাকে সম্পদ দিয়েছে, প্রাচুর্য দিয়েছে, সব কিছু দিয়েছে, কিন্তু দুনিয়ায় যখন ছিলাম তখন অসহায় এতিম মিসকিন যেই মানুষেরা, সেই মানুষগুলোর পাশে সহযোগিতার হাত আমি বাড়াই নাই। এটা হলো 2 নম্বর অপরাধ। কুরবানি যখন করে মানুষ, কুরবানি করার সামর্থ্য আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে দেয় না। যাদেরকে দেওয়া হয় ওই প্রত্যেকটা মানুষ কুরবানি করার পর গোশতটা যখন বাসায় নিয়ে যায়, বাসায় নিয়ে যাওয়ার পরে বলে যে 3 বন্ধক করো। কয় কেন? কয় একটা নিজের জন্য রাখবো, আর একটা আত্মীয় স্বজনকে দেব, আর এক বন্ধক আমি গরিব মিসকিনদেরকে দেব। এবার যখন কুরবানি নামক ওই কাজ সম্পন্ন হয়ে গেল, কয় চাকুগুলো প্যাকেট করো, প্যাকেট করে ওই যে উপরে তুলে রাখো। কয় এক বছর তো আর কাজে লাগবে না, এক বছর পর আবার যখন কুরবানি আসবে তখন কাজে লাগবে। ওই চাকুগুলোর সাথে ওই যে 3টা ভাগ করার পদ্ধতি আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিলেন। কয় কিভাবে শিখালেন? সূরা হজ্জের মধ্যে আল্লাহ বলেন, ফাইযা ওয়াজাবাত জুনুবুহা, বান্দারে যখন পশুর গলায় তুমি ছুরি চালিয়ে দিবে, পশুটা যখন জমিনে পড়ে যায়, ফাকুলু মিনহা, এক নাম্বার কর্মসূচি হলো তুমি সেখান থেকে তোমার প্রয়োজন অনুযায়ী যত লাগে খাও। নাম্বার 2 হলো ওয়া আতইমুল কানিয়া, সমাজের মধ্যে এমন কিছু মানুষ, অভাবী মানুষ আছে, যেই মানুষগুলোর ব্যক্তিত্ব আছে, সম্মান আছে, ইজ্জত আছে, তার ব্যক্তিত্বের কারণে কোনো মানুষের কাছে হাত পাততে পারে না, কোনো মানুষের কাছে বলতে পারে না। গত বছরও কুরবানি দিয়েছিল 2টা, গত বছরও সুন্দর কুরবানি দিয়েছে, জীবনে প্রত্যেক বছর কুরবানি দেয়, কিন্তু কোনো একটা কারণে এই বছরে এমন অভাবে পড়েছে, কুরবানি দেওয়ার মতো সামর্থ্য ওই মানুষটার নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে 2 নম্বরে এমন মানুষগুলোর খোঁজ করো, তোমার আত্মীয় স্বজন, তোমার প্রতিবেশী, তোমার কাছের মানুষগুলোর মধ্যে কারা এরকম আছে, ওই মানুষগুলোর ঘরে তুমি একটু গোশত পৌঁছিয়ে দাও। নাম্বার 3 হলো ওয়াল মুতারু, সমাজে এমন কিছু অভাবী আছে যাদের অভাবও আছে, আবার মানুষের কাছে হাত পাততে পারে, চাইতে পারে, ওই মানুষগুলোকে এবার দাও।
এই যে সিস্টেমটা, এইটাও আমরা ওই চাকুগুলোর সাথে প্যাকেট করে এর পরে উপরে রেখে দেই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যে বিধানটা দিলেন, কোরআনের বিধানগুলো হলো মূলনীতি, উসুলের কিতাব, মূলের কিতাব, মূলনীতি আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। এবার এই কুরবানি নামক নিয়ামতের মতো আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে যেই নিয়ামত দিয়েছে, কাউকে অর্থের নিয়ামত দিয়েছে, কাউকে প্রভাবের, পরিচিতির, খ্যাতির, যশের নিয়ামত দিয়েছে, কাউকে ডাক্তারি মানুষের সেবা করার নিয়ামত দিয়েছে, কাউকে ফসলের নিয়ামত দিয়েছে, কাউকে লাউয়ের নিয়ামত দিয়েছে, কাউকে ধানের নিয়ামত দিয়েছে, কাউকে আলুর নিয়ামত দিয়েছে। এই যে এক একটা মানুষকে আল্লাহ রব্বুল আলামিন এক এক ধরনের নিয়ামত দিয়েছে। দেওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, কুরবানির সময় আমি আল্লাহ যেই বন্টন নামা তোমাদেরকে শিখিয়েছি, ওই বন্টন নামা অনুযায়ী তুমি সমাজের মধ্যে চলো। এইভাবে যদি মানুষ চলে।